তুমি খাইলাও, আমি পরে খাইমু বাবু।
এই, তুই কেটার সাথে কথা কস?
আমার মালের সাথে।
এই, কিতা কইছ?
সরি স্যার, বউয়ের সাথে।
সময় ক্লাসে আইয়া বইয়া রইছি, ফুলাফানতে একটা খবর নাই। এই, তোরা কই রে? ওই, ক্লাস আও, তাড়াতাড়ি আও। ওই শফিক, জব্বার কই রে? ওই, আজ তাড়াতাড়ি আসো ক্লাসের মধ্যে, তোমরা ক্লাস আছে।
এ করে, স্যারে ডাকে রে, স্যার ক্লাস পাইছে রে, নালে মারবো রে। তাড়াতাড়ি আও রে, আও স্যার, আও যাই রে, আও রে।
এ চলো, চলো রে।
আও রে, আও।
চলো রে।
নতুন স্যার আইছে, স্যার থেকে স্যারে জিংলালাম ভাই।
এই, কথা কম, এখন ক্লাস শুরু হইব। মনোযোগ দাও ক্লাসের মধ্যে। ওই ছাত্ররা বড় আম পাতা জুড়া জুড়া।
প্রেম করবো থোড়া থোড়া।
এ, তুই বল তো শীতকাল কাকে বলে?
তার যে কালে সিগারেট না খাইলে মুখে ধুমা বাইর হয়, তারে শীতকাল বলে।
এ, চুপ। এ, তুই বল তো যে কে রে, এটা কি বলে?
স্যার, খেলোয়াড়।
যে জানে তাকে কি বলে?
স্যার, জানোয়ার।
কলিম, তুই বল তো যে লোভ করে তাকে কি বলে?
স্যার, লোভে পাপ, পাপে প্রেম, আর প্রেমে বাস, বাকিটা ইতিহাস।
এ, তুই বল তো সংসার কিভাবে সুখী হয়?
সংসার সুখী হয় পুরুষের গুণে।
যদি সে চুপচাপ বউয়ের কথা শুনে।
টিকটক কাকে বলে? তোরার মধ্যে কেডা কইতে পারবে?
টিকটক কাকে বলে? সিনেমায় চান্স না পাওয়া প্রতিবন্ধীদের টুট নাড়ানোর স্থানকে টিকটক বলে।
এই চুপ, মূর্খ বাঙালিরা।
স্যার, বাঙালিদের মূর্খ বলবেন না, বাঙালিরা অনেক চালাক হয়।
আচ্ছা, ক বাঙালিরা কিতা পারে?
স্যার, বাঙালিরা বাঁশ দিতে সবচাইতে ভালো পারে।
ওই, কিতা কইছ?
হ্যাঁ স্যার, এরলাগি তো বাঙালিরা বরফের ফুটকিটা বাঁশ ঢুকায়, এটার নাম দিছে আইসক্রিম।
তোরা জানোস বিদ্যাসাগর রাস্তায় টিকটক হলে অর্থ?
স্যার, বিদ্যাসাগর তো আমি হইতে পারতাম। অন রাস্তায় যেভাবে গাড়ি চলাচল করে, যদি আমার রাস্তা গাড়ি চাপাইতে মাইরা দেয়।
তোরা মানুষ হইলে না। আচ্ছা, কছাইন ছাত্র কয় প্রকার?
স্যার, স্টুডেন্ট তিন প্রকার। প্রথম হইছে গিয়া টপার, যারা সারা বছর পড়ালেখা করে।
আর 2 নম্বর?
2 নাম্বার হইছে ব্রিলিয়েন্ট, যারা পরীক্ষার 2 দিন আগ থেকে পড়াত বইব।
আর 3 নাম্বার?
3 নাম্বার হইছে লেজেন্ড, যারা খালি হেডলাইন তুকায়। এরা পরীক্ষার আগে খালি কয়, "তুই আমার হেডলাইন দেখো, বাকিটা আমি দেখে লইতেছি।"
তুমি খাইলাও, আমি পরে খাইমু বাবু।
এই, তুই কেটার সাথে কথা কস?
আমার মালের সাথে।
এই, কিতা কইছ?
সরি স্যার, বউয়ের সাথে।
আচ্ছা, বউর সাথে। আচ্ছা, কথা স্ত্রী কাকে বলে?
স্ত্রী কাকে বলে? যে আপনারে শান্তিতে থাকতে দিত না, আর নিজে শান্তিতে থাকবার লাগি হাজার রকম জিনিস ঘরো আইনা রেখে দিব।
তোরার মতো ছাত্র আমি আর জীবনে দেখছি না। যা, তোরা আমার মাথা পাগল করে নিছস। যা, তোরা যা বাড়ি।
এ তাহলে তুই দিয়ে লাগিলে, ওকে গেল, তুই গেল, I, I, I.